গুড মর্নিং সবাইকে, আমি পূজা, আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, এখন ওই সাড়ে আটটা মতো বাজে।
পার্কটাতে না আমার এখন আর খুব একটা আসা হয় না, কারণ প্রয়াগকে স্কুলে ছেড়ে দিয়ে আমি ওই হাঁটতে হাঁটতে ধরো ওই দিক দিয়ে চলে আসি। আর কিছুদিন মর্নিং শিফট ছিল, তখনও আসার টাইম পাইনি, আর তারপর বৃষ্টি, যাই হোক সব মিলে হয়নি। তো আজকে অনেকটা হাতে সময় ছিল, তাই ভাবলাম একটু হেঁটে যাই। পার্কটা অনেক দিন আসা হয় না, বেশ ভালো লাগে। আর একে পার্কটা যেহেতু অনেকটা বড় না, এই পার্কটা ধরো পাঁচটা পার্ক দিতে মোটামুটি কুড়ি মিনিট পঁচিশ মিনিট মতো সময় চলে যায়, তো অনেকটা হাঁটা হয়ে যায়। আগে তো আমি এখানেই আসতাম, এখন এই স্কুলের চাপে টাপে আর হয় না। যাই হোক আর কি, বেশ ভালো লাগে। এই পুকুরটা বিশাল বড় এরিয়া নিয়ে, দেখতে পাচ্ছ কতটা বড়। আর যেহেতু সকালবেলার সময় না, অনেকেই হেঁটে অলরেডি চলে গেছে, এখন সাড়ে আটটা ধরো অনেকটাই বেলা, আসে না।
এটা হচ্ছে একটা
সকালবেলার সময়টা অনেক লোক আসে এই পার্কে। ওই যে ব্লু কালার বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটার নিচে বাজার, আর উপরে হচ্ছে তোমার ওই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আমাদের এখানকার। এখানে অনেক রকম দোলনা, স্লিপিং ছিল বাচ্চাদের, যেগুলো ওই ঝড়ে নষ্ট হয়ে গেছে, তারপর আর সারায়নি সেভাবে। তো এমনি চেয়ারগুলো ভালো, এসে বসে লোক, বাচ্চাগুলো এসে বিকেলে এমনি খেলে। তো এই আর কি, ওই যেখানে মালি ঘাস কাটছিল টুকটাক, বেশ ভালোই লাগে। মোট কথা পার্কটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আর খুব ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে একটু কিছুক্ষণ ঘুরছিলাম, দেখে টেকে নিই, তারপর বাড়ি চলে যাব।
এই পুকুরটাতে না অনেক মাছ আছে, তার জন্য এই যে এরকম করে মাচা বাঁধা, এখানে মাছ ধরতে দেয় টিকিট কেটে। ওইদিকে তো বসার জায়গা আছে দেখালাম, এখানেও ছিল। এখান থেকে পুকুরের ডিস্টেন্সটা অনেকটা বেশি, তো তোমার আবার ছিপ ফেললে মাছ পাবে না, সেজন্য এরকম করা। প্রচুর মাছ আছে পুকুরটায়, হয়তো এর মধ্যে হয়ে গেছে বা হবে। মাচাগুলো একদম নতুন। আর এই সাদা ফুল গাছটা দেখো কি সুন্দর, গাছটাও সাদা, ফুলগুলো তো অবশ্যই সাদা, কিন্তু গাছগুলোও সাদা। আমি এই গাছ প্রথম দেখলাম, যখন পার্কে আসি তখন গাছটাকে দেখি, খুব ভালো লাগে। এই যে সাদা ফুল ফুটে আছে কয়েকটা, লোকে তুলে নিয়ে যায় হাঁটতে আসলে, বাজে স্বভাব। এই এটা একটা ফুরুষ ফুলের গাছ, একটুখানি ফুরুষ ফুল ফুটে আছে, শেষ হয়ে গেছে, এখন তো আর ফুরুষ ফুলের টাইম না না। আর এই যে কি সুন্দর ঝাউ গাছগুলো হয়ে আছে। এটা একটা কি গাছ আমি নাম জানি না, গাছটা বেশ ভালো লাগে, পাতাগুলো লাল লাল হয়ে যায়, পরবর্তীতে সবুজ হয়। এই যে এই পাশটা হচ্ছে আবার আমাদের বাজার, ওই জন্য চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে। এই দেখো এখানে আবার পুরুষ ফুল হয়ে আছে, এই যে একটা পড়ে আছে, কত সুন্দর ফুলটা। এটা হচ্ছে পার্কটার একটা বেস্ট জায়গা। এখানটা আসলে মনে হয় একটা ফরেস্টের মধ্যে এসে গেছি। চারপাশটা এত গাছগাছালি না, মানে মনে হচ্ছে যেন একটা ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি। অথচ দেখো ওই যে ওই যে মেন রোডটা দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু বাজারের রাস্তা, ঠিক আছে। এটা এখানে দুর্গাপুজো হয়, কল্যাণ সমিতি জায়গাটার নাম। এখানটা বড় করে দুর্গাপুজো হবে, কয়েকদিন পরে হয়তো প্যান্ডেলে বাস করবে। আমরা এখানেই এসে অষ্টমীর অঞ্জলি দিই, ঠাকুর দর্শন, সিঁদুর ছোঁয়াতে এখানেই আসি। তো যাই হোক, এখানটা ওই দেখো বাজারটা। আর এখানটা দেখলে মনে হচ্ছে যেন একদম ফরেস্ট এরিয়া, খুব ভালো লাগে এই জায়গাটা দিয়ে হেঁটে হেঁটে। চারপাশটা জঙ্গল জঙ্গল, তো পরিষ্কার করছে, ওই দিকটা পরিষ্কার করে সুন্দর। আর এখানটায় যে দেখো লাইন দিয়ে হচ্ছে কি গাছ এটাকে বলে জানো, রঙ্গন, মিনি রঙ্গন, একদম ভর্তি হয়ে আছে। এত ভালো লাগে দেখতে। এগুলো হচ্ছে তোমার ওই জারুল ফুলের গাছ, এখন তো ফুলগুলো নেই, তাই বীজই আছে শুধু। একটা বকুল গাছ, আমাদের স্কুলে ছিল বকুল গাছ, কত যে বড় বড়। আমরা বকুল ফুলের মালা, বকুল ফুল কুড়িয়ে কুড়িয়ে না, বকুল বড় বড় যে দুব্বা ঘাসের মতন হয় না, ওগুলোর মধ্যে দিয়ে ফুলগুলোকে দিয়ে মালা বানাতাম টিফিন টাইমে, অনেক পড়ে থাকতো। আর এই যে আমাদের প্রিয় কাগজ বা বাগান বিলাস বা কাগজ ফুল যেটাই বলো, তো এই সাইডটাকে আসতে বেশ ভালো লাগে। এখানে বসার জায়গাও আছে। এখানটা আগে সরস্বতী পুজো হয়, সরি আগে না, মানে সরস্বতী পুজোর টাইমে পুজো হয়, সরস্বতী পুজো। পার্কটা অনেকটাই সাজানো গোছানো ছিল। এই দেখো এখানেও কতগুলো মাচা বাঁধা। ব্যাপারটা হয়েছে কি, ওই যে বললাম ঝড়টার পর থেকে জিনিসটা পুরো নষ্ট হয়ে গেছে একেবারে।
দেখো পুকুরের জল কতটা দেখতে পাচ্ছ? আর এই যে আমার পা, মাছ দৌড় দিল। আর এই যে পুকুরের জল একদম সামনে, অনেক মাছ আছে এখানটায়, প্রচুর মাছ। দাঁড়াও দেখাতে পারি কিনা দেখছি। দেখতে পাচ্ছ মাছগুলো? অনেক মাছ আছে এখানে। এগুলো তো ছোট মাছ, এখানেও অনেক আছে, দেখা যাচ্ছে না ভালো করে, কিন্তু ওই দিক বড় পুকুরের মাঝখানে আরো বড় বড় মাছ আছে। দেখতে পাচ্ছ কত মাছ?
বাড়িতে এসে দেখলাম মায়ের পুজো কমপ্লিট। ওই যে সমস্ত বাসন ওগুলো জন্মাষ্টমীরই ধুয়ে টুয়ে ভালো করে শুকানো হচ্ছে, এখন তো ছাদে দেওয়া যাচ্ছে না যার জন্য। তারপর মা ওগুলো আলমারিতে ঢোকাবে। আর বাংকারেগুলো উঠে গেছে, বস্তার বাসন সব মাজা কমপ্লিট। তারপর আমি চা বসালাম, এদিকে চা বসিয়ে, যেহেতু আমি আর বাবা চা একটু মিষ্টি খাই, তো আমাদের চায়ের মধ্যে একটু জাগেরি পাউডার দিয়ে নিলাম। আর মা তো এমনিই খায়, তো মাকে এমনি দিলাম। তো ওই যে আমাদের চা মোটামুটি হয়ে গেছে, এবার চা খেয়ে নিয়ে তারপর টিফিনের দিকে যাব। আজকে শুভ নেই, কাকিমা যে আমাদের মারা গেছিলো, তো কাকিমার আজকে ঘাট কাজ, তাই শুভ ওই বাড়িতে গেছে। তো টিফিন খাবো আমরা মাত্র তিনজনই। আজকে টিফিনে আমরা বানাবো একটু ম্যাগি, ম্যাগি ফ্রাই করবো এমনি নর্মাল আলু পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে। তো আগে চাটা খেয়ে নিই, তারপর ম্যাগিটাকে বয়েল করতে বসাবো। তো এই যে এদিকে ম্যাগি চাটা খেয়ে নিয়ে আমি ম্যাগিটাকে বয়েল করে নিচ্ছিলাম। আর এদিকে আলু আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা খুব ঝিরিঝিরি করে কেটে রেখেছি। তো এখন এখানে ফ্রাই করে নিচ্ছি। এখানে দিলাম নুন আর সামান্য একটু দেবো হলুদ। আর তারপরে হয়ে আসলে একটা ডিম মেশাবো, তারপর ম্যাগি দিয়ে ম্যাগি মশলা দিয়ে নামিয়ে দেবো। একদম সিম্পল ওয়ে, কোনো তামঝাম নেই, বেশ ভালো লাগে। ছোটোবেলায় যেমন আমরা নর্মাল ম্যাগি খেতাম সেরকমভাবে। তো এই যে ম্যাগিটা হয়ে গেছে, মা বাবাকে দিয়ে দিলাম। আর এই যে এটা আমি নিয়ে বসে গেছি খেতে। যতই বলো ম্যাগিটা গরম গরম হলেই খেতে ভালো লাগে। আর কত বড় দেখো ম্যাগিটা আমি ভেঙে দিইনি বলে, আমার ছেলে খুব ভালোবাসে ম্যাগি খেতে, কিন্তু যেহেতু কালকে স্কুলে খেয়েছে ওর জন্য আর ওর জন্য রাখিনি, কারণ ম্যাগিটা তো মনে করো খুব একটা ভালো হয় না না তো সেজন্য আর রেগুলার দিই না। আর একদিকে আজকে দুপুরে হচ্ছিল পটল চিংড়ি, আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর এখানে হচ্ছিলো কুমড়ো ভাজা, কুমড়ো পেঁয়াজ রসুন দিয়ে শুধুমাত্র ভাজছিলাম, কালো জিরাটা নেই, নাহলে দিলেও ভালো লাগে। আলু দিইনি আজকে আর। আর ডাল ছিল, আমি আর ডালটা বানালাম না, বাবাকে বললাম ডাল তো আমরা কেউ খাই না, রাতের বেলা সেদ্ধ করে দেবো। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে।
করে সবে আসলাম, দেড়টা বাজে। দেখো বাইরের অবস্থাটা, ছেলেকে আনতে যাবো অবস্থা।
কালো হয়ে আছে, বৃষ্টি পড়েই যাচ্ছে। আওয়াজ পাচ্ছ কিনা? ছুটির টাইমটা বৃষ্টি হওয়াটা খুব ম্যান্ডেটরি, স্কুলে যাওয়ার টাইমে আর ছুটির টাইমে। দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, কিন্তু কিছু করার নেই, ছুটি তো টাইমলি হবে, না গেলেও আবার দাঁড়িয়ে থাকবে, কোথায় দাঁড়াবে বৃষ্টিতে ভিজে ভিজে গেলে। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই সামনের বাড়িতে কালী পুজো, তাই প্যান্ডেল হচ্ছে কালকে ওই কৌশিকী অমাবস্যাতে। প্রয়াগের খুব ঠান্ডা লেগেছে বলে না একটু সর্ষার তেল দিয়ে রসুন গরম করছি। হ্যাঁ বারো কালো জিরাটা নাই বলে আর ওটা দিতে পারলাম না। তো কিছুটা বৃষ্টি মাথায় নিয়ে একেবারে বাড়িতে আসলাম পুরো ভিজে চপচপে হয়ে। আর এই যে তারপর আমি এদিকে লগ ইন করে খেতে বসে গেছিলাম কুমড়ো ভাজা, শসা আর আলু পটলের তরকারি দিয়ে। খাওয়া দাওয়া শেষ করে কাজে বসে গেলাম। তিনটে পাঁচ বাজে। ছেলে ঘরে গেল একটু টিভি দেখতে, ও টিভি দেখে দশ পনেরো মিনিট পরে আসবে, তারপর শোবে। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টি মনে হচ্ছে না থামবে বলে। আর যাই হোক হতে থাক, কোনো ব্যাপার না, এখন ছেলে চলে আসছে, আর কোনো সমস্যা নেই। তো চলো আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, এবার একটু কাজ করে নিই, একদম শুরু করিনি এখনো কাজ। তো আজকে বানাবো একটু কফি, সেজন্য দুধ জাল দিতে বসালাম। আর এখানে বাকি দুধটাকে ফুটিয়ে রাখছি। ছেলেকে রাত্রে একটু হলুদ দুধ করে দেবো, প্রচণ্ড কাশি হচ্ছে। তো এই যে কাপে এমনি কফিগুলো দিয়ে নিলাম, একটু করে জ্যাগেরি পাউডারও দিলাম, এই যে জ্যাগেরি পাউডারটা। বেলা হচ্ছে এত সুন্দর বৃষ্টি, তাই বাবা বলছে আজকে পেঁয়াজি খাবে, তাই পেঁয়াজি বানাচ্ছি, বেশি না, সবার জন্য দুটো করে। বৃষ্টি বৃষ্টি পড়লেই সবার উল্টোপাল্টা খেতে মন চায়, তো আমাদের বাড়ির লোকও সেটার ব্যতিক্রম নয়। তো বাবা বলছে একটু পেঁয়াজি বানা, তাই পেঁয়াজি দিয়ে আসলাম। এখন আবার একটু কাজে বসি, অনেকক্ষণ ধরে কাজটা বন্ধ রেখেছি।
এই যে এখন রাত্রি এখন পৌনে দশটা, আমরা খেয়ে নিচ্ছি আলু সেদ্ধ, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ দিয়ে।
তো এখন বাজছে হচ্ছে তোমার বারোটা বাজতে যাচ্ছে প্রায়। কালকে প্রয়াগ স্কুলে যাবে না, ওর পরীক্ষা শেষ, মানে পরীক্ষা শেষ বলতে কালকে পরীক্ষা নেই, ওর আবার পরীক্ষা হচ্ছে মঙ্গলবার আর হচ্ছে বৃহস্পতিবার। আর কালকে যেত, যেহেতু ওর শরীরটা একটু খারাপ, আর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই যে দুপুর থেকে বৃষ্টি হচ্ছিলো বিকেলবেলা অবধি কন্টিনিউ হয়ে গেছে, এখন নেই, জানি না সকালে থাকবে কি না। তো বলছে ওই জন্য যাবো না, তা আমি আর জোর করছি না। প্রচণ্ড কাশি হচ্ছিলো, বৃষ্টিতে ভিজে এসছে, আরও কাশি হচ্ছে,
অনেক কষ্ট করে তুলসী পাতার আজকে রস খাওয়ানো হয়েছে, বুকে পিঠে সর্ষের তেল দিলাম, রসুন তেল গরম করে, তো কাশিটা একটু ধরেছে, সেজন্য আর পাঠাবো না কালকে, থাক সোমবার থেকেই যাবে। তো সেজন্য আমিও একটু দেরি করে শুলাম যে কোনো সমস্যা নেই। তো যাই হোক, এই যে বিছানাপত্র আমাদের কমপ্লিট, এবার আমরা শোবো। তো ভিডিওটাকেও এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।